বা জ্যান্ত যে একটু লাফাচ্ছে সেই মাছটা আগে কিনি, না যে মাছটা বড় গলা পচা সেই মাছটা আগে কিনি? সাধারণত টাটকা। তাহলে টাটকা মাছ আমি কখন পাবো? আমি সঠিক টাটকা মাছটা পাবো কখন?
নিজে চাষ করতে হবে।
কখন পাবো? মানে নিজের যে মার্কেট, সেই মার্কেটের আশেপাশের এরিয়া থেকে যদি মাছটা উৎপাদন হয়, Market থেকে দশ মিনিট দূরে, কুড়ি মিনিট দূরে, এক ঘন্টা দূরে যদি মাছটা উৎপাদন হয়, তাহলে মাছটা টাটকা এসে মার্কেটে পৌঁছাবে।
Hundred percent.
আর যদি মাছটা আমাকে বাইরে থেকে আনতে হয়, তাহলে সে নিঃসন্দেহে টাটকা থাকবে না। যদি সে মনে করে যে আমার আজকের এক কুইন্টাল উঠেছে, এটাকে আমি প্রিজার্ভ করবো, করে আরো দু কুইন্টাল করবো, করে তারপরে মার্কেটে নিয়ে যাবো, যেহেতু ক্যারিং কস্ট আছে। একটা অন্ধ্র থেকে যখন পশ্চিমবঙ্গে মাছ আসবে, সে নিঃসন্দেহে দশ কিলো মাছ নিয়ে আসবে। এমন তো নয় যে আমার বাড়ির পাশে দশ কিলো মাছ ব্যাগে করে নিয়ে গেলাম, ফেলে দিলাম, সে তো নয়। তাহলে আমার অন্ধ্র থেকে যখন পশ্চিমবঙ্গে মাছ আসবে, তখন দেখা যায় আমার একটা গাড়ি ওভারলোড করে মাল আসবে, তবে তার ক্যারিং কস্ট পোষাবে, তবে তার মুনাফা হবে। তো সেই ক্ষেত্রে সে যখন মাছটাকে দুদিন, চার দিন, ছ দিন, আট দিন ওটাকে রাখবে, শুধু আইসে রাখলে তো হবে না, সেটা জায়গায় সে প্রিজার্ভ করে। কি বলে প্রিজার্ভ, মানে প্রিজারভেটিভ ব্যবহার যখন করছে, প্রিজারভেটিভ একটা কোনো ভালো জিনিস নয়, সেটা হচ্ছে কি খারাপ একটা কেমিক্যাল। সেই জিনিসটা ব্যবহার করলে মাছের তো কোনো ক্ষতি হবে না, মাছ টাটকা থাকবে, দেখতে ভালো লাগবে, কিন্তু যে ক্রেতা বা যে গ্রাহক ওটাকে কিনে নিয়ে বাড়িতে গিয়ে রান্না করে খাচ্ছে, তার শরীরের মধ্যে যে কি সমস্যা তৈরি হবে সেটা সে পরবর্তীকালে ধীরে ধীরে বুঝতে পারবে। সে অনুমান করতে পারে না যে ওই মাছটা খাওয়ার জন্য আমার ক্ষতি হচ্ছে, অ্যাকচুয়ালি হচ্ছে, কিন্তু সে অনুমান করতে পারে না। দেখা যায় এই অন্ধ্রপ্রদেশে থার্টি ফাইভ পার্সেন্ট আর পশ্চিমবঙ্গে পনেরো পার্সেন্ট। থার্টি ফাইভ পার্সেন্ট মাছ উৎপাদন হয় ভারতবর্ষ, সারা ভারতবর্ষের যে মাছ উৎপাদন হয় তার থার্টি ফাইভ পার্সেন্ট উৎপাদন করে কে? অন্ধ্রপ্রদেশ। মানে বুঝতে পারছো, যদি সারা ভারতবর্ষে একশো কিলো মাছ উৎপাদন হয়, তার মধ্যে পঁয়ত্রিশ কিলো উৎপাদন করে শুধু অন্ধ্রপ্রদেশ, আর পনেরো পার্সেন্ট করে পশ্চিমবঙ্গ। তাহলে দেখা যাচ্ছে সারা ভারতবর্ষের একশো কিলো মাছের মধ্যে পঞ্চাশ কিলো মাছ শুধু অন্ধ্র আর পশ্চিমবঙ্গ মিলে বানায়। অন্ধ্রপ্রদেশ আর পশ্চিমবঙ্গ মিলে পঞ্চাশ কিলো, একশো কিলোর মধ্যে পঞ্চাশ কিলো মাছ বানাচ্ছে অন্ধ্র আর পশ্চিমবঙ্গ। আচ্ছা, এই অন্ধ্রপ্রদেশে পঁয়ত্রিশ পার্সেন্ট যে মাছটা এই এই জায়গাতে সীমিত থাকে না, এ মাছ সাপ্লাই করছে কোথায়? বিভিন্ন জায়গায়, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, এদিকে মধ্যপ্রদেশ, হ্যাঁ এরকম করে চেন্নাই টেন্নাই থেকে শুরু করে কর্ণাটক, বিভিন্ন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মাছ সাপ্লাই হচ্ছে। আজকে যদি এই থার্টি ফাইভ পার্সেন্ট, এমন নয় যে অন্ধ্রপ্রদেশটা আমাদের পশ্চিমবঙ্গের থেকে আয়তনে অনেক বড়, বা এমন নয় যে আমাদের পশ্চিমবঙ্গের থেকে জনসংখ্যায় অনেক বেশি। সাধারণত আমরা ছোটবেলা থেকে জানি পশ্চিমবঙ্গের জনঘনত্ব অন্য রাজ্যের তুলনায় অনেক বেশি। ফলে সেই জায়গায় এত জনঘনত্ব সম্পূর্ণ মানুষ থাকায় তারপরেও আমাদের মাছ উৎপাদন কত? মাত্র পনেরো পার্সেন্ট, যেটা পশ্চিমবঙ্গে উৎপাদন হয় আর সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের লোক খেয়ে দেয়। পনেরো পার্সেন্ট মাছ মানে বাইরে যাওয়ার কোনো মানে চান্সই নেই, যেখানেই উৎপাদন হচ্ছে সেখানেই শেষ হয়ে যাচ্ছে। কারণ সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি মাছ খায় পশ্চিমবঙ্গের লোক, কারণ বাঙালির সব থেকে প্রিয় খাবার মাছ, ডাল, ভাত। তো সেক্ষেত্রে আমাদের এই উৎপাদনটা চাহিদার তুলনায় অনেক কম। তাহলে যে অন্ধ্রপ্রদেশ আজকে এত জায়গা সাপ্লাই করছে, সেই জায়গায় যদি আমাদের পশ্চিমবঙ্গের লোক পশ্চিমবঙ্গে আরো চাহিদা বাড়ায়, মানে উৎপাদন বাড়ায়, তাহলে আমাদেরও কি হবে, এক্সপোর্টের সাপ্লাই হবে। যদি মনে করে সাপ্লাই হয়ে কি হবে, কত বড় মার্কেট আছে যে সারা ভারতবর্ষে এক হাজার দুশো বিলিয়ন, এক হাজার দুশো বিলিয়ন মানে এক হাজার এক বিলিয়ন ইকুয়াল টু এক বিলিয়ন ইকুয়াল টু মোটামুটি একশো কোটি, এক বিলিয়ন ইকুয়াল টু একশো কোটি। তাহলে এক হাজার দুশো বত্রিশ বিলিয়ন পরিমাণ মার্কেট আছে ভারতবর্ষে মাছ বিক্রি করে, যেখানে এক বিলিয়ন ইকুয়াল টু একশো কোটি। একশো কোটি টাকাটা সামান্য কিছু ব্যাপার নয় কিন্তু। তাহলে সেই জায়গায় আমাদের চিন্তা করতে হবে এক হাজার দুশো বত্রিশ বিলিয়ন মার্কেট আছে শুধু মাছ বিক্রি করা সারা ভারতবর্ষে, বাইরে নয়। আচ্ছা, আমাদের মধ্যখানে আমি একটা জিনিস ছেড়ে গেলাম, এই যে অ্যাকোয়াকালচার কে আছে ফার্স্ট, ফার্স্ট আছে চীন, সেকেন্ড পজিশনে ভারতবর্ষ। তাহলে আজকে চিন্তা করতে হবে আমাদের, যে ভারতবর্ষের মানুষ মাছ উৎপাদন করে চাষ করে সেকেন্ড পজিশন, সেখানে যে চীন নিজে ভারতবর্ষ থেকে হিউজ পরিমাণে আগে চিংড়ি নিত, হিউজ পরিমাণে, সে আজকে বন্ধ করে দিয়েছে। কেন? ভারতবর্ষের মানুষ অত্যাধিক পরিমাণে কেমিক্যাল ব্যবহার করছে, তার কোয়ালিটি বাজে হচ্ছে, না জেনে চাষ করছে। হ্যাঁ, সেই চীন নিজে অ্যাকোয়াকালচারে ফার্স্টে আছে, সে কিন্তু কারোর কাছ থেকে সার নেয় না, কারোর কাছ থেকে পরামর্শ নেয় না, কারোর কাছ থেকে কোনো ডিসিশন নেয় না, নিজের দেশে নিজে ডিসিশন তৈরি করে, নিজে প্ল্যানিং করে, নিজে চাষ করায় আজকে সে ফার্স্ট আছে। এবং ভারতবর্ষ বিভিন্ন দেশ থেকে পরামর্শ নিয়ে, সালা নিয়ে, বিভিন্ন সার নিয়ে, হ্যাঁ, চাষ করে আজকে সে সেকেন্ড পজিশনে। দেখা যাচ্ছে ভারতবর্ষে বারো হাজার মেট্রিক টন, বারো হাজার মেট্রিক টন প্রত্যেক বছর কেমিক্যাল আসে বিদেশ থেকে। বারো হাজার মেট্রিক টন কেমিক্যাল বিদেশ থেকে ভারতবর্ষে আসে, আর সেই ভারতবর্ষের মানুষ ওই কেমিক্যালের উপর ডিপেন্ড করে চাষবাস করে নিজের জমিটাকে, নিজের মানে কি বলবো আর সমস্ত যে সবজি থেকে শুরু করে যে সমস্ত কিছু চাষ করছে সবকটাই খারাপ করে আজকে আমরা আমাদের নিজস্ব যে ইনকামের মূলধনটা যেটা জমা হওয়ার কথা সেটা গিয়ে জমা হচ্ছে ডাক্তারের কাছে। তাহলে আমাদের এটা চেষ্টা করতে হবে যে চীন কিভাবে আজকে ফার্স্ট পজিশন, চীনের জনসংখ্যা বেশি, চীনের আয়তনও বেশি, হ্যাঁ, কিন্তু এমন নয় যে ভারতবর্ষের মতো চীনে অতটা অনুকূল পরিবেশ আছে মাছ চাষে যতটা আমাদের ভারতবর্ষে আছে, কিন্তু তারপরেও বেশি করেন অগ্রসর নয় মানুষ। এই বিষয়টা জানে না যে অ্যাকোয়াকালচারে গেলে কি হতে পারে, কি ইনকাম আছে। সাধারণত এই দাদা আপনার কাকদ্বীপ না, কাকদ্বীপ যদি কাকদ্বীপে কখনো গিয়ে থাকো তোমরা, দেখবে নদীর ধারে গেলে কত ট্রলার, মানে এক একটা ট্রলারে সব থেকে কম করে হলেও এক একটা লেবারের পিছনে আর ওই ট্রলারের মেনটেনেন্স করে মোটামুটি ষাট সত্তর লাখ এক কোটি টাকা খরচা আছে। এক কোটি টাকা খরচা করে যে ট্রলার নামাচ্ছে সে নিঃসন্দেহে ইনকাম করার আসে, ইনকামটা পাচ্ছে কোথা থেকে? শুধু সমুদ্র থেকে, যেখানে কেউ মাছ চাষ করেই না সেখান থেকে। তাহলে সেই মাছের যদি এত চাহিদা হয় আর আমরা যদি চাষ করে ভালো মাছ বাজারে দিয়ে দিই তাহলে তার চাহিদা কত? এটা আগে আমাদের বুঝতে হবে। আর ফিশারিসে আমাদের পজিশনে কত আছে ইন্ডিয়া? ফিশারিসে পজিশন আছে থার্ড, ফার্স্ট কে আছে? সেখানেও কিন্তু চীন, চীন এখানেও ফার্স্ট, থার্ড, আর সেকেন্ড পজিশনে আছে Indonesia, Indonesia second position fisheries. মাছ চাষে ভারতবর্ষের তুলনায় ইন্দোনেশিয়া অনেক নগণ্য, মানে অনেক ছোট। সেই জায়গায় ইন্দোনেশিয়া সেকেন্ড পজিশন ফিশারিসে। ভারতবর্ষের এত মানুষ, পশ্চিমবঙ্গের এতটা পরিমাণ জায়গায় যদি দেখা যায় সব মানে শতকরা হিসাব করা যায় পশ্চিমবঙ্গের একশো শতাংশের মধ্যে কুড়ি শতাংশ এমন জায়গা আছে যেখানে মাছ চাষ করা যায়।
একশো শতাংশের মধ্যে কুড়ি শতাংশ এমন জায়গা আছে যেখানে মাছ চাষ করা যাবে, তারপরেও মানুষ মাছ চাষ করে না। তাহলে আজকে সারা ভারতবর্ষে ইয়ে সারা ওয়ার্ল্ডে ফিশারিসে ইন্ডিয়া তৃতীয় পজিশনে আছে। আমরা যদি সেই দিকে আরো ধীরে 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 কি বলবো ইয়ং জেনারেশনকে আগিয়ে নিয়ে আসতে পারি, সঠিক পরামর্শ দিতে পারি, সঠিকভাবে চাষ করে মানুষকে লাভের পথে নিয়ে যেতে পারি, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমরা সেই থার্ড পজিশন থেকে ধীরে ধীরে কিন্তু অন্য পজিশন হাসিল করতে পারবো। আর যখনই অন্য পজিশন হাসিল হবে সেই জায়গায় কিন্তু আমাদের পজিশনটা মানে আমাদের যে প্রথম মনোভাব যে কেন করব, তখন অলরেডি কেন করব এই জিনিসটা আমাদের উত্তর নিজেরাই পেয়ে যাবো। কারণ তখন আমাদের একটা আলাদা লেভেল হবে, আমাদের কাছে অলরেডি যখন এক্সপোর্ট করার মতো মাল থাকবে বাইরে, তখন এক্সপোর্ট করলে আমি ধরো আমেরিকাতে পাঠালাম, তাহলে আমেরিকাতে যখন আমি পাঠাচ্ছি, আমেরিকা থেকে আমার কাছে কি আসে? আমি আমেরিকাতে মাছ পাঠাচ্ছি, আমেরিকা থেকে আমার মাছের পরিবর্তে আমার কাছে কি আসে? ডলার আসে। তাহলে আমি যত অন্য অন্য দেশে পাঠাবো সেখান থেকে আমার কিন্তু অন্য অর্থ আসবে, যেটা হচ্ছে কি আমাদের অর্থের থেকে অনেক বেশি গুণ। তাহলে সেক্ষেত্রে আমাদের জিডিপি কি হবে? আমাদের জিডিপি কি হবে তখন কন্টিনিউ বাড়তে থাকবে। বলছে অ্যাকুয়াকালচার থেকে সারা ভারতবর্ষে one point seven zero seven percent G D P আসে, one point zero seven percent G D P আসে। সেক্ষেত্রে আমরা সাধারণত জানি ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, সেই কৃষি প্রধান দেশে এত লোক কৃষিকাজের সঙ্গে সংযুক্ত, সেখানে মাত্র seven point zero percent G D P আসে কৃষি থেকে। কৃষি থেকে কত আসে? Seven point zero percent G D P আসে কৃষি থেকে, যেখানে কৃষির জায়গার পরিমাণ কিন্তু অনেক বেশি। মাছের জায়গার পরিমাণ মাত্র অন্ধ্রপ্রদেশ আর পশ্চিমবঙ্গ দুটো জায়গাতে বেশি পরিমাণে চাষ হচ্ছে, সেখান থেকে শুধু জিডিপি আসছে one point zero seven percent G D P আসছে ভারতবর্ষে। আর এখানে সারা ভারতবর্ষে কাশ্মীর থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গুজরাট, অন্ধ্র, কেরালা, এমন কোনো জায়গা নেই যেখানে কৃষিকাজ হয় না। টোটাল সারা ভারতবর্ষ জুড়ে কৃষিকাজ হয়, সেখান থেকে জিডিপি আসে মাত্র সেভেন পয়েন্ট জিরো পার্সেন্ট। তাহলে কি মনে হয় আমরা অ্যাকোয়াকালচার বা ফিশারিজের দিকে যদি এগিয়ে যাই কি আমরা পিছিয়ে যাব? নিঃসন্দেহে। একটা টাইম আসবে যে টাইমে আমাদের ভ্যালুয়েশন এত বেড়ে যাবে, লোক তখন এই জায়গাটাকে খুঁজে খুঁজে আসার চেষ্টা করবে।
যে আমরা কেন মাছ চাষ করি। তার থেকে ছোট এক্সাম্পল হচ্ছে যার বাড়ি সেখানে সেই এলাকার দিকে লক্ষ্য করে দেখো, যদি দেখা যায় এলাকাতে দশটা পুকুর আছে, দেখা যাবে দশটা পুকুরের মধ্যে কেউ নিজস্ব পার্সোনাল ঘরোয়া মাছ ছাড়ছে, আবার দেখা যাচ্ছে কোনো একজন ব্যক্তি সে হচ্ছে কি ওই পুকুরগুলো লিজ নিয়েছে, নিয়ে সেই পুকুরে ডিম ফোটাচ্ছে, সেই পুকুরে মাছ অন্যভাবে পদ্ধতি করে সে বড় করাচ্ছে। তাহলে সেই জায়গায় দেখা যাবে সেই লোকটা তোমার বা আমার থেকে কিন্তু বেশি অর্থশালী। তাহলে সেই লোকটা আজকে লেখাপড়া জানে না, ভালোভাবে হয়তো স্কুলেই যায়নি, সেই বিনা স্কুলে গিয়ে বিনা লেখাপড়া শিখে যদি আজকে সে মাছ চাষ করে আমার কাছ থেকে পুকুর নিয়ে, তার নিজস্ব পুকুর নেই, লোকের কাছ থেকে পুকুর লিজে নিয়ে মাছ চাষ করে আজকে তোমার বা আমার থেকে যদি বেশি অর্থশালী হতে পারে, তাহলে তুমি বা আমি কেন আনবো না? আমরা কেন শুধু খালি ওটাই ধরে থাকবো যে লেখা